SC tv বাংলা।
আজ 2/1/2026 শুক্রবার থেকে হুগলি দাদপুর পুইনানে শুরু হচ্ছে মুসলিম বিশ্বের অন্যতম বড় জমায়েত বিশ্ব ইজতেমা। এটি কেবল একটি সমাবেশ নয়, বরং আত্মশুদ্ধি, ইমানি দাওয়াত এবং বিশ্ব শান্তির দোয়ার এক মিলন মেলা।
অর্থাৎ চরিত্র সংশোধন করা।
বিশ্ব ইজতেমাকে 3. দুনিয়াবি কোলাহল ছেড়ে আল্লাহ স্মরণে সময় কাটানো। যেহেতু আজ শুক্রবার, তাই ইজতেমার প্রথম দিনটি শুরু হচ্ছে পবিত্র জুমার নামাজের মাধ্যমে। পুইনান আজ লাখো মুসল্লি একসাথে জুমার নামাজ আদায় করবেন। এটি একটি অভূতপূর্ব দৃশ্য, যেখানে ধনী দরিদ্র, সাদা কালো ভেদাভেদ ভুলে সবাই এক কাতারে দাঁড়িয়ে মহান আল্লাহর ইবাদত করেন। ইজতেমার দিনগুলোতে দেশ বিদেশের প্রখ্যাত আলেমরা পবিত্র কোরআন ও হাদিসের আলোকে বয়ান করেন। এই বয়ানগুলোর মূল বিষয় থাকে আল্লাহর একত্ববাদ, পরকালের প্রস্তুতি, দৈনন্দিন জীবনে নবীর সুন্নাহ পালন এবং দ্বীনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া। ইজতেমার শেষ দিনে অনুষ্ঠিত হয় আখেরি মুনাজাত। এই মুনাজাতে দেশ, জাতি এবং সমগ্র মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনা করে দোয়া করা হয়। লাখ লাখ মানুষের আমিন আমিন ধ্বনিতে এক আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়। যারা ইজতেমায় যাচ্ছেন বা যাওয়ার পরিকল্পনা করছেন, তারা যেন স্থানীয় প্রশাসনের নির্দেশনা মেনে চলেন এবং নিজের ও অন্যের নিরাপত্তার দিকে খেয়াল রাখেন। পরম করুণাময় আল্লাহ তাআলা এই পবিত্র জমায়েতকে কবুল করুন এবং সবার মনের নেক মাকসুদ পূরণ করুন।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন SC tv বাংলা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।